আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এখনও তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করে চলেছে এবং প্রাইস এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নতুন করে যে অল টাইম হাইটা তৈরি করেছে এটাকে নতুন করে আর ক্রস করেনি। এটা নতুন করে ক্রস না করলেও প্রাইসটা এখনও এই অল টাইম হাইয়ের উপরেই সাস্টেন করছে। এখন দেখার বিষয় হচ্ছে প্রাইসটা কি এখান থেকে ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। যদি ডাউন হয় তাহলে কতটা হতে পারে, আর যদি ডাউন না হয় তাহলে আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই নিতে পারি ইত্যাদি। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। বিশেষ করে আমরা যদি দেখি যে আজকে ইনফ্লেশনের ডেটাগুলো চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ডেটাগুলো। একই সাথে নিউ হোম সেলসের ডেটাগুলোও কিন্তু চলে আসবে, যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থাৎ নিউ ইয়র্ক সেশনে আজকে মার্কেটটা যে অস্থির থাকবে সেটা আমরা বুঝতেই পারছি ডেটাগুলো দেখে। তো ইনফ্লেশনের এখানে যদি আমরা দেখি যে ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, সেটা কিন্তু অপরিবর্তিত থাকবে বলে প্রত্যাশা করা হচ্ছে এবং কোর ইনফ্লেশন যেটা, এটা টু পয়েন্ট সিক্স পার্সেন্ট থেকে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে। তো আর বাকি যে ইনফ্লেশন ডেটাগুলো রয়েছে তা খুব বেশি একটা পরিবর্তন আমরা দেখছি না, মোটামুটি স্বাভাবিক রেঞ্জের ভেতরেই আছে। তো এই ডেটা যদি আসে তাহলে মার্কেটে খুব বেশি একটা পরিবর্তন আসবে না ডেটা টেবিলে, এটা যেটা আমরা দেখতে পাচ্ছি। বাট এর থেকে যদি কম বেশি চলে আসে তাহলে আমরা মার্কেটে বিশাল একটা পরিবর্তন হয়তো বা লক্ষ্য করব। দেখা যাক কি আসে, আমরা অপেক্ষা করব ইনফ্লেশনের জন্য। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। সো আজকে একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি দেখি যে গোল্ড এই মুহূর্তে লম্বা সময় এখানে সাস্টেইন করছে, এখানে একটা স্ট্রং সাপোর্ট কিন্তু তৈরি করে ফেলেছে, একটা স্ট্রং সাপোর্ট জোন কিন্তু এখানে তৈরি করে ফেলেছে। তো আমরা যেটা করতে পারি, এই সাপোর্ট জোনের আশেপাশে যদি আসে, যেহেতু এখনও গোল্ডের বুলিশ ট্রেন্ড অ্যাক্টিভ, এখনও ভূরাজনৈতিক উত্তেজনা অ্যাক্টিভ, নতুন করে ইরানের উপরে সামরিক হস্তক্ষেপের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছে, একই সাথে ইরানের সাথে যারা বাণিজ্য করবে তারা তাদের উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। বেশ কিছু বিষয় নিয়ে কিছু ফান্ডামেন্টাল নিউজ আমি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছি, যারা এখনও ওই গ্রুপে জয়েন করেন নাই তারা জয়েন হয়ে নেবেন। তাই বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি না, ওই নিউজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যেটা হচ্ছে যে পুনরায় আমরা যদি গোল্ডকে এই প্রাইজে পেয়ে যাই চার হাজার পাঁচশো উনসত্তর সত্তরের আশেপাশে, তাহলে আমরা এখান থেকে বাই নিতে পারি। এবং যদি কোনো কারণে এই বাইটা ড্রডাউন করে, অর্থাৎ এখানে যদি এটা এই সাপোর্টটাকে ক্রসও করে ফেলে, তাহলে আমরা হচ্ছে নিচে থেকে আরও একটা বাই নিতে পারি। সেটা হচ্ছে আমি এখানে হরিজন্টাল লাইন ড্র করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি নিচের দিকে নেমে আসে তাহলে এই দিকটায় নেমে আসলে এখান থেকে আরও একটা বাই আমরা করতে পারি। কেমন? যে দেখা গেল যে সাপোর্টটা ভেঙে নিচে চলে আসলো, তাহলে এই চার হাজার চারশো চল্লিশ পঁয়তাল্লিশের আশেপাশে আরও একটা বাই নিতে পারি। সব কটার স্টপ লস আমরা দিতে পারি হচ্ছে এই যে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের নিচে দিতে পারলে ভালো হয়, তবে এটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমরা সবকটা স্টপ লস চার হাজার পাঁচশো তিরিশের আশেপাশে দিয়ে রাখবো, কেমন? তো নিউজ টাইমের আগে নিউজ টাইমের আগে যদি গোল্ডকে পুনরায় আবারও অল টাইম হাইয়ের কাছাকাছি পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন এবং এখান থেকে সেল নিলে স্টপ লসটা এখানে দিতে পারেন, চার হাজার ছয়শো চল্লিশের আশেপাশে দিতে পারেন। মোটামুটি এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ নিউজ টাইমের আগে, কেমন? সিপিআই ডেটার আগে এই সমস্ত রেঞ্জে, অর্থাৎ এখানে পেলে বাই নেবেন, এটা যদি লসে যায় আরও একটা বাই এই প্রাইস থেকে নেবেন চার হাজার চারশো চল্লিশ পঁয়তাল্লিশের আশেপাশে, সব কটা স্টপ লস চার হাজার পাঁচশো তিরিশে দিবেন। চার হাজার ছয়শো উনত্রিশের আশেপাশে সেল নিতে পারেন, চার হাজার ছয়শো চল্লিশের আশেপাশে সেলের স্টপ লস দিতে পারেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।